কিছু কিছু ছেলেদের ভালোবাসা মুখে হয়তো সবসময় বলবে না ভালোবাসি কোনোভাবেই জানতে দেবে না যে আপনাকে ছাড়া তা চলবে না কষ্ট পেলে হয়তো চোখের না। হয়তো আপনার সাথে রোজ একটা করে ছবি পোস্ট করবে না লোক সমাজে কত কত ভাবে হয়তো জানাবে না যে আপনার সাথে সে কতটা সম্পূর্ণ কতটা ভালোবাসি তা হয়তো এক্সপ্রেস করতেও পারবে না ঠিক কে ভালোবেসে ফেললে সে আপনার জন্য করে ফেলতে পারবে না কিছু সে নিজের জন্য করেনই করতে। আপনার পৌঁছাতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা ঠাইদারি অপেক্ষা করতে হয়। বাকিদের কাছে খুব ম্যানলি হলো আপনার কাছে ক্যাবলান্তও হয়ে যাবে তো হয়ে যাবে। কারোর কথা না শুনলে আপনি বলতে আত্মায়ও দাগি থাকতে। ভিড়ের মধ্যে আপনার পাশে দূরবেগ তো কবজ হয়ে যাবে। আপনি বিপদ বুঝিয়ে বিপদ আপনার শরীরের নিজ রাতে দেরি হয়ে গেলে আপনাকে বাড়ি অব্দি ছেড়ে দিয়ে এসে নিজে বাড়ি থেকে আরো কথা প্রয়োজনে গোটা পৃথিবীর বিপক্ষে গিয়েও আপনার হাতে শক্ত করে ধরে রাখবে নিজেকে দু নম্বরে রেখে আপনাকে দেবে এক নম্বরে আসন হিসেব করবে না লজিক বুঝবে না স্বার্থ খুঁজবে না লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না আসলে ছেলেরা বোধহয় কতটা ভালোবাসে সেটা বলতে জানে না